সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পারতেছেন ফাবেল ভাই রয়েছে। ফাবেল ভাই তো না, নাম মনে রয়েছে।
জি
তো ফাবেল ভাই Facebook এর মধ্যে কাজ করবে। এখন Facebook এর মধ্যে কাজ করে Facebook থেকে মাসে লক্ষ টাকা ইনকাম করার চিন্তাধারা শুধু আমার না সবাই রয়েছে নাকি?
জি,
Facebook এ কাজ করেন কি লেগে টাকা ইনকাম করার জন্য?
টাকা টাকা ইনকামের জন্য
হ্যাঁ, টাকা ইনকাম করার জন্য। এখন টাকা ইনকাম করার জন্য প্রথম একটা শর্ত রয়েছে, সেটা হচ্ছে Facebook এর সম্পর্কে জানা লাগবে।
এটাই।
এখন Facebook সম্পর্কে কতটুকু জানেন? আমি ফাবেল ভাইয়ের যে Facebook এর আইডিটা রয়েছে এটা একটু চেক করে আপনাদেরকে দেখাচ্ছি যে ফাবেল ভাই কিরকম কাজ করতেছে, তার ভিডিওগুলা আপনি কি নিয়ে কাজ করেন,
Facebook এর এই গান, reels reels ভিডিও।
reels ভিডিও নাকি বড় ভিডিও? তো ফাবেল ভাইয়ের আইডির মধ্যে দেখতে পারতেছেন এখানে তার ফলোয়ার কিন্তু কম না ভাই। তার এখানে ফলোয়ার রয়েছে প্রায়, আমি আবার দেখাচ্ছি, তার এখানে ফলোয়ার রয়েছে প্রায় ছয় হাজার দুইশো ফলোয়ার রয়েছে নাকি?
জি
ছয় হাজার দুইশো ফলোয়ার তার এখানে অলরেডি রয়েছে। এখন তার যে কাজকর্মগুলো রয়েছে, তার যে আইডিটা রয়েছে, এটা সম্পূর্ণ চেক করে আমি দেখাচ্ছি। তো জাস্ট এখন চলে যাচ্ছি তার ভিডিওর মধ্যে, reels এর যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো এক এক করে দেখাচ্ছি। তো প্রথমত আসেন ফাবেল ভাই, এগুলা মানে কি রিভিউ করছেন না ডুইট করছেন ভিডিওগুলো?
জি, ডুট করছি।
ডুইট করছেন। তো ফাবেল ভাই একদম শুরুতেই দেখেন, শুরুতে তার ভিডিও এটা হচ্ছে তেরোশো ভিউ, এটা হচ্ছে সতেরোশো ভিউ নাকি?
জি
তো মোটামুটি ভিডিওগুলোর মধ্যে কিন্তু ভিউ আছে ভাই। আমি এগুলো একটু ওপেন করে দেখি সে কিভাবে ডুইট করছে।
তুই বন্ধুরে নিয়ে কথা কস, তুই আমার বন্ধুরে খারাপ কস। আরে বেটা, নষ্টের কারিগর কে? এই বন্ধু। মায়া পটানোর টেকনিক কে শিখাইছে? এই বন্ধু।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ফাবেল ভাই এভাবে কিন্তু এগুলাকে রিভিউ করতেছে বা ডুইট ভিডিও বানাচ্ছে। তো আমরা আরও একটা ভিডিও ওপেন করে, এখানে একটা ফান্নি ভিডিও বানাইছে, একটা ফান্নি ভিডিও বানাইছে, জাস্ট সিএনজির উপর বসে রয়েছে এমন একটা ফান্নি ভিডিও বানাইছে। তো এটা কিন্তু খুব মজা হয়েছে, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ রিয়েল একটা ভিডিও। তো নিচের দিকে আরও একটু দেখি যে এখানে আরও একটা ভিডিও রয়েছে, এটা হচ্ছে যে সতেরোশো ভিউ আসছে ভিডিওটা,
ছিল না, ব্যর্থতা আমার, তাহলে আমি গরিব ছিলাম।
দেখতে পাচ্ছেন মোটামুটি এটাও কিন্তু খুব দারুণ একটা ভিডিও। এখন তার একটা ভাইরাল ভিডিও এখানে রয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি রিভিউ করে। এটা হচ্ছে চোদ্দো হাজার তিনশো ভিউ আসছে নাকি ভিডিওটা?
জি জি জি
এটা সম্পূর্ণ ডুইট একটা ভিডিও। ডুইট ভিডিওটা একটু দেখি তার অবস্থাটা। ওই যে পাকিস্তানের একটা ভিডিও, পাকিস্তানের একটা ভিডিও, একটা বাচ্চা রুটি চুরি করে নিয়ে যাচ্ছে এরকম একটা ভিডিও রয়েছে। তো ভিডিওটা কিন্তু খুব পছন্দ হয়েছে। এখন আপনি যে এখানে যে একটা ভিডিও যে ডুইট করছেন, এখানে দেখেন এই ভিডিওটা ডুইট করছেন না, আপনার প্রত্যেকটা ভিডিও এরকম হওয়া উচিত।
জি জি
তবে এখানে যে আপনার যে মিউজিকটা আছে এই ভিডিওটার মধ্যে যে কথাবার্তাগুলো রয়েছে এগুলা রিমুভ করে দেবেন।
জি, আচ্ছা আচ্ছা,
মানে অন্যের যে একটা ভিডিও আপনি ডুইট করবেন, ওই ভিডিওটাতে যে সমস্ত কথা থাকবে, মিউজিক থাকবে, এগুলাকে কি করবেন, ডিলিট করে দেবেন।
বন্ধ করে।
ডিলিট করে দিয়ে এই ভিডিওটাতে একটা কাহিনী আছে, এই ভিডিওটাতে যে কাহিনীটা রয়েছে এই কাহিনী নিয়ে কথা বললে চললো, মানে ভিডিওটাকে রিভিউ করা, এভাবে আপনি কাজ করবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর দেখা যাচ্ছে যে এখানে আরেকটা প্রথমে একটা ভিডিও দেখছিলাম, এইভাবে কোনো ভিডিও বানানোর দরকার নেই।
এই যে শুধুমাত্র নিজের ফিক্সার দিয়ে, শুধুমাত্র নিজের ফিক্সার দিয়ে যে একটা ভিডিও বানাইছেন, এই ভিডিওটাতে issue আসবে।
আচ্ছা আচ্ছা, জি
issue কেন আসবে? যে ভিডিওটা আপনার রিয়েল হবে না। রিয়েল হবে না এই কারণে, ধরেন আপনি কোনো একটা ভিডিও রিভিউ করতেছেন বা অন্যের একটা ভিডিও থেকে ডুইট করতেছেন, তাহলে আপনার চোখের ফলকটা পড়তে হবে।
জি
যে কোনো ওয়েবসাইটে, যে কোনো ইউটিউব বলেন, Facebook এ বলেন, এইগুলাতে চোখের ফলক যখন পড়ে তখন মনে করো যে এটা রিয়েল।
জি বুঝছি।
আর চোখের ফলক যখন পড়ে না তখন কিন্তু ভিডিওটা রিয়েল হয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
মানে কথা বলছেন, আমি কিন্তু বলে থাকি, আমার অনেকগুলো ভিডিওর মধ্যে আমি বলছি যে ডুইট ভিডিও বানাবেন বা রিভিউ করবেন, কিন্তু সেইখানে দেখা যাচ্ছে ফিক্সার দিয়ে ডুইট করেন, এটা কিন্তু বলি নাই।
বুঝছি। না,
আপনি কিন্তু এটা কি করছেন, শুধুমাত্র ফিক্সার দিয়ে ডুইট করছেন।
দিতেছি।
হ্যাঁ, ফিক্সার দিয়ে ডুইট করা একদমই যাবে না। এখন তার আইডির অবস্থাটা কি আমরা একটু দেখি। আমরা তার সি ড্যাশবোর্ডে চলে যাচ্ছি, তার আইডিটাতে মনিটাইজেশন পাবে কিনা, আইডি সম্পূর্ণ ঠিক আছে কিনা। তো এখানে মোটামুটি রেস কিন্তু খারাপ না, দেখতে পারতেছেন রেস রয়েছে চব্বিশ হাজার রেস, এবং কি তিনি কন্টেন্ট আপলোড করছেন আটত্রিশটা। আড়াইশ দিনের মধ্যে তিনি কন্টেন্ট আপলোড করছে আটত্রিশটা, তার ফলোয়ার অর্জন হয়েছে সাতাশটা লাস্ট আড়াইশ দিনে। তো আমরা মনিটাইজেশন ট্যাবে যাচ্ছি, তার কি অবস্থা একটু দেখে নিই, সে যে রিভিউ করতেছে কোনো সমস্যা আসছে কিনা। এখানে ফেজ রিকমেন্ডেশন যেটা রয়েছে আগে এটা চেক করে। ফেজ রিকমেন্ডেশনের মধ্যে দুইটা issue রয়েছে, দেখতে পাচ্ছেন ফেজ রিকমেন্ডেশনের ভিতরে দুইটা issue রয়েছে। ভাই আমি যদি তার আইডিটা চেক যদি না করতাম তাহলে যারা কাজ করতেছেন তারা নিজেরাই বুঝেন যে এটা সম্পূর্ণ রিস্কের মধ্যে রয়েছে আইডিটা। ফ্ল্যাগ কন্টেন্ট আসছে, দুইটা ফ্ল্যাগ কন্টেন্ট আসছে, দুইটা issue আসছে।
আচ্ছা আচ্ছা,
আপনি জানেন এগুলো চেক করছেন কোনোদিন?
না না,
কোনোদিন চেক করে নাই ভাই, একদম জানেই না যে তার আইডির মধ্যে দুইটা issue অলরেডি চলে আসছে, দুইটা স্ট্রাইক এখানে চলে আসছে, দুইটা ফ্ল্যাগ কন্টেন্ট এখানে চলে আসছে, দেখতে পারতেছেন। তো এখন আমি যদি চেক না করতাম এই আইডিটা একসময় দেখা যাচ্ছে যে ব্যান্ড হয়ে যেত অথবা ডিলেট হয়ে যেত, তখন ভাই আফসোস করতো। তো এই কারণে বলি, আমি একটা কথা বারবার বলি যে একজন মানুষের যতটুকু জানবে সে ততটুকুই সফল। এখন আপনি আগে জানতে হবে Facebook এ যে কাজ করবেন, ইনকাম করবেন, Facebook সম্পর্কে জানতে হবে, Facebook এর নিয়ম কানুন যেগুলো রয়েছে, গাইডলাইন যেগুলো আছে, এগুলো অবশ্যই আপনাকে মানতে হবে।
এটাই
কারণ Facebook এর আপনি নিয়ম জানলেন না, গাইডলাইন মানতেছেন না, যদি কাজ করেন ইনকাম করতে পারবেন?
না
পারবেন না। এই যে এখন দুইটা যে স্ট্রাইক আসলো, আপনি এগুলো সম্পর্কে জানেনই না, দুইটা স্ট্রাইক পড়ে রয়েছে অলরেডি।
না, ঠিক আছে,
দেখেন দুইটা স্ট্রাইক অলরেডি আইডিতে পড়ে রয়েছে, দুইটা স্ট্রাইক রয়েছে।
করেছে।
তো এর জন্য আমি বারবার বারবার বলে থাকি যে Facebook এর যে সত্য আছে এটা আপনাদেরকে জানতে হবে, Facebook এর যে নিয়মকানুন রয়েছে এগুলো জানতে হবে। নিয়মকানুন বলতে কি, Facebook এর ভিডিওর মধ্যে কোনো সময় মারপিট এগুলো দেখানো যাবে না, Facebook এর ভিডিওর মধ্যে আপনার খুন খারাপি রক্তাক্ত এগুলো দেখানো যাবে না। তো এগুলো যদি দেখেন বা কাউকে ধমক দেওয়া, Facebook এর ভিডিওতে যদি আসেন যে ভাই তোকে খুন করে ফেলাম, তোরে ফিডা ফেলাম, এই জাতীয় কাউকে যদি ধমক দেন, হামক দামক দেন, তাহলে কিন্তু issue চলে আসবে। কথা কি বুঝছেন?
বুঝছি,
তো এখন বাইরের আইডির মধ্যে দুইটা স্ট্রাইক কেন আসলো এগুলো আমি একটু রিভিউ করে দেখি যে সে কোন ভুলের কারণে তার Facebook আইডির মধ্যে ইস্যুগুলো চলে আসলো। দুইটা issue চলে আসছে, আরেকটা চলে আসলে হয়তো বা আইডিটা ব্যান হয়ে যেত। তো যাই হোক, আল্লাহ জানে যে আমি আসছি, চেক করতেছি, এর জন্য এখন দেখি আমি রিভিউ কন্টেন্টের উপরে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আগেও একটা পড়ছিল, তো আগেরটা কিন্তু ডিলেট হয়ে গেছে।
এখানে লেখা আছে যে তার স্ট্রাইক পড়ছে, এটা হচ্ছে চন্দনাইশে গাছবাড়িয়া কলগড় নামক স্থানে সিএনজিতে আগুন লেগে ড্রাইভার নিহত হয়েছে। একেবারে আমি যেটা বলছি, আমি কিন্তু ভিডিওটা আপনার দেখি নাই ভাই, আমি ভিডিওটা না দেখে কিন্তু কথাটা বলছি।
এটাই
এখানে সিএনজি লেগে একজন মানুষ সম্পূর্ণ পুড়ে মারা গেছে, সম্পূর্ণ পুড়ে মারা গেছে।
এটা
আপনি এখানে ফিক্সারটা অলরেডি দিয়ে দিছেন, মানে মানুষটা পুড়ে মারা যার এই অবস্থা যদি আপনি ওই ভিডিও বা ফিক্সারটা যদি দেন আইডিতে, এটা সেন্সিটিভ কন্টেন্ট, এটা আপনার স্ট্রাইক আসবেই।
দিয়েছি।
আপনি সরাসরি এটা কি করছেন, এই যে সিএনজিতে একজন মানুষ পুড়ে যাচ্ছে, এটা দিচ্ছেন না আপনি, এটা স্ট্রাইকটা চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এটাই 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 সত্যি, হ্যাঁ
তো এই কারণে বলে যে খুন খারাপি, রক্তাক্ত, একজন মানুষ মারা যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জাতীয় সেন্সিটিভ কোনো কন্টেন্ট, সেন্সিটিভ কোনো ফিক্সার Facebook এর মধ্যে দেওয়া যাবে না। যদি এগুলো পরে তাহলে সাথে সাথে স্ট্রাইক চলে আসবে। কি করছেন এখন দেখছেন, এই ফিক্সারটা আপনার স্ট্রাইক আসছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো এখন জাস্ট আমি এটাকে ডিলিট করে দেবো ফিক্সারটাকে, আশা করতেছি তার আইডিটা ঠিক হয়ে যাবে। তো এখানে বলতেছে যে আমরা এখানে বলতেছে যে এটা কি আমরা কি রাখবো না ভুল কারণে, না এটা রাখবো না, আমরা সরাসরি ডিলিট করে দেবো। ফিক্সারটা তো আছে, আপনি তো জানেন নাকি।
জি জি
আইডির মধ্যে আমরা চলে যাচ্ছি সরাসরি আইডিতে যাচ্ছি, আইডিতে গিয়ে আমরা ফিক্সারটাকে আগে ডিলিট করি, না হলে ভাই আইডি তো রিক্সে রয়েছে, ইনকাম তো পরে দূরের কথা, আগে তো আইডি টিকাইতে হবে। এখন তার আইডিটাই যদি সমস্যা পড়ে, আইডিতে যদি স্ট্রাইক চলে আসে, তাহলে আগে আমরা আইডিটা একটু চেক করে দেখি যে উনি অনেক আগে একটা সিএনজির মধ্যে আগুন লেগে একজন মানুষ মারা গেছিল নাকি, ওইটা আপনি দিয়েছিলেন।
জি জি,
আমি একটু চেক করে দেখতেছি এটা কোথায় আছে, একটু চেক করে দেখি যে আপনার ফিক্সারটা কবে দিয়েছিলেন। এটা এই কিছুদিন আগের মনে ঘটনা।
অনেক। জি জি জি
দেখছেন সাইফুল ভাইয়ের ভিডিও কিন্তু আবার শেয়ার করে রাখছে, ধন্যবাদ ভাই, সাইফুল ভাইয়ের ভিডিও অলরেডি শেয়ার করে রাখছেন আপনি। আচ্ছা ফিক্সারটা আমি সহকারে তুলছিলাম নাকি?
জি জি,
আচ্ছা, তো এখন আমরা ফিক্সারটা একটু বের করে দেখি, তার স্ট্রাইকগুলো দূর করতে হবে। যদি স্ট্রাইক যদি দূর যদি না হয় তাহলে কিন্তু আইডি বরবাদ হয়ে যাবে ভাই, কষ্ট হইতেছে ভাই। যাই হোক আমরা একটু চেক করে দেখি, যাতে ধরছি বাইরে আইডিটা একটু ঠিক করে দিই, একটু দেখি কত আগেই জানি উনি ফিক্সারটা আপলোড করছেন, কয়দিন আগেই করছেন আল্লাহই জানে। ফিক্সারটা একটু দেখি কোথায় আছে,
এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ না এক মাস মতো হয়ে গেছে।
এক মাসের উপরে হয়ে গেছে না, এক মাসের উপরে হয়ে গেছে।
জি জি,
তো ফিক্সারটা আমরা এখানে খুঁজে পাচ্ছি না, এখানে দেখি এখানে কোথাও ফিক্সারটা আছে কিনা, আমি এখানে একটু অ্যানালাইসিস করে দেখি। এই যে আরেকটা হচ্ছে যে এটা হবে, এই যে রক্তাক্ত অবস্থায় দিছেন, রক্তাক্ত অবস্থায় প্রথমত সিএনজিতে যেটা আগুন লাগছিল এটা একটা, আরেকটা হচ্ছে একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে রক্তাক্ত অবস্থায়, এটা একটা রয়েছে।
এইটা এইটা এইটাই এইটাই হ্যাঁ
তো আমি দেখি এখানে বাড়িঘর আগুন লাগছে, রক্তাক্ত অবস্থা, মানুষের রক্ত দেখা যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, পুড়ে যাচ্ছে, এই জাতীয় পিকচারগুলা, এই জাতীয় কোনো ভিডিও বাই দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে,
গাইডলাইন আপনাকে মানতে হবে। Facebook এ যদি আপনি কাজ করেন, গাইডলাইন যদি না মানেন তাহলে কিন্তু হবে না, কথা বুঝছেন?
বুঝছি।
সিএনজিতে মানুষ এটা পুড়ে যাচ্ছে, পিকচারটা তো পাচ্ছি না।
ফিক্সারটা পাচ্ছি না, যাক আপনি ফিক্সারটা ডিলিট করবেন।
ডিলিট করে দিব। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আপনি ফিক্সারটা ডিলিট করবেন। আরেকটা কি issue আসছে আমি সেটা দেখাচ্ছি। এখানে দুইটা issue আসছে আপনার, আপনার এখানে আসছে ফিক্সার, আমি ফিক্সারগুলো একটু এদিকে দিই। দুইটা issue আসছে, এই দুইটা issue আমি চেক করে দেখি। প্রথম একটা হচ্ছে যে সিএনজিতে আগুন লাগছে, যে একজন মানুষ পুড়ে যাচ্ছে, এটাই।
এটাই
আরেকটা হচ্ছে যে আমরা আবারও মনিটাইজেশন ট্যাবে চলে যাচ্ছি, দেখি বাইরে কি অবস্থা। কমে আসি আমরা ফেজ রিকমেন্ডেশন আগে যেখানে গিয়েছিলাম সেখানে যাই। তার এখানে যে স্ট্রাইক দুইটা রয়েছে, এই স্ট্রাইক দুইটা দেখি ভাই, আগে স্ট্রাইক এগুলো দূর করা লাগবে ভাই। এভাবে যদি আইডিতে যদি স্ট্রাইক চলে আসে, ইনকামের কথা তো দূরে থাক, মানে এই জাতীয় কোনো কিছু আপনি একেবারে দেওয়াই যাবে না ভাই।
বুঝছি বুঝছি,
সেন্সিটিভ কোনো কন্টেন্ট Facebook এর মধ্যে আপলোড করতে পারবেন না। যদি আপলোড করছেন তাহলে মানে স্ট্রাইক পড়ে যাবে, শেষ।
শেষ।
আপনি যে একটা স্বপ্ন নিয়ে কাজ করতেছেন, বা আবার আমরা ফেজ রিকমেন্ডেশন যেটা রয়েছে এখানে আসলাম। তো এখানে আসার পর জাস্ট উপরেরটা চেক করছিলাম, নিচেরটা একটু চেক করে ফ্ল্যাগ কন্টেন্ট আছে, নিচেরটা একটু চেক করে এখানে দেখি এটা কোন কন্টেন্ট দিয়েছে। তো এটা হ্যাঁ রে পাওয়ার, এখানে তো অনেকগুলো ফিক্সার। আসসালামু আলাইকুম, আজ সোমবার বিকেল বিকেল বাই এজাজ আহমেদ সিএনজি করে, এটাও বাইকের কেন।
এটা বাইকে।
তো এই ধরনের অ্যাক্সিডেন্টের ফিক্সারগুলো দেওয়া যাবে না ভাই।
জি জি বুঝছি,
আপনি রক্তাক্ত অবস্থায় একজন মানুষ মানে রক্তাক্ত অবস্থায় সিরিয়াস অবস্থায় এই জাতীয় ফিক্সারগুলো আপনি দিয়েছেন, এর কারণে আপনার এখানে স্ট্রাইক চলে আসলে। তো আমি এগুলো ডিলিট করে দিতেছি, এই ফিক্সারগুলো আমি ডিলিট করে দিলাম, এগুলো ডিলিট হয়ে গেছে।
ঠিক আছে,
তো আরেকটা স্ট্রাইক হয়েছে যে সিএনজিতে আজ আগুন লাগছে, ওই ফিক্সারটা খুঁজে আপনি ডিলিট করবেন।
এটাই
আমি এখান থেকে একটা রিমুভ করে দিলাম। আরও একটা আছে এখানে, আমি দেখি এটা রিভিউ বলতেছে যে এটা রিভিউ করার জন্য রুলসগুলো ব্যাক করছে। যাক আমি এটাকে ডিলিট করে দিই, এটা আমরা আনার দরকার নাই যে সিএনজিতে একজন মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে, এই ফিক্সারটা আমাদের এতটা গুরুত্বপূর্ণ না, এটা দিয়ে কোনো ইনকাম হবে না, ফেস কোনো রেস উঠবে না।
বুঝছি বুঝছি।
তো এটা সরাসরি ডিলিট করে দিলাম, দেখতে পাচ্ছেন। তো আপনি তারপরে খুঁজে প্রোফাইলে আছে কিনা ফিক্সারটা সেখান থেকে আপনি ডিলিট করে দিবেন।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, ফিক্সারটাকে ডিলিট করে দিবেন। এখন ভাই কাজ করতেছে reels নিয়ে, ads on reels নিয়ে কাজ করতেছে। ads on reels ব্যাপারে আমি কিছু কথা বলি যাতে আপনার স্ট্রাইক আর থাকলো না। মোটামুটি যাক আমার চোখের সামনে পড়ছে বিদায় আইডিটা আপনার টিকে গেছে, স্ট্রাইক দুইটা ছিল।
বুঝছি।
তো ওনার দেখতে পাচ্ছেন reels এর ভিডিওর মধ্যে মোটামুটি ভিউ রয়েছে। আর আপনি ডুইট করবেন, ডুইট করবেন হচ্ছে যে দেখা যাচ্ছে যে ওই যে অন্যের যে একটা ভিডিও নেবেন, ভিডিওটার ভিতরে যে কথাবার্তা আছে, মিউজিক আছে, এগুলাকে রিমুভ করে দিবেন, বাদ দিবেন।
জি বাদ করে দেবো।
বাদ দেওয়ার পরে ওই ভিডিওটার ভিতরে যে কোনো একটা ভিডিওর ভিতরে কি থাকে, একটা হিস্টোরি থাকে, একটা কাহিনী থাকে, এটা কোন কাহিনী নিয়ে ভিডিওটা বানাইছে, আপনি জাস্ট ওই ব্যাপারে দুই চারটা কথা বলবেন।
ঠিক আছে
দুই চারটা কথা বলে পাশে দিয়ে আপনি থাকবেন, আর এক পাশে দিয়ে ভিডিওটাকে রাখবেন।
ঠিক আছে। আচ্ছা
রাখার পর একটা ডুইট ভিডিও বানিয়ে দিবেন। তো আশা করতেছি এইভাবে কাজ করলে প্রত্যেকদিন দুইটা করে দিবেন, বেশি দরকার নাই, আর প্রত্যেকদিন দুইটা করে দিবেন, আশা করতেছি ভাইরাল হয়ে যাবে।
আচ্ছা,
তো মোটামুটি ভিউ রয়েছে আইডির মধ্যে। এখন তার এখানে একটা ভিডিও রয়েছে ভাই, যে এটা তো এতক্ষণ চোখের সামনে পড়লো না, এক লক্ষ দেখা যাচ্ছে যে আটচল্লিশ হাজার ভিউ আসছে। এটা কোন ভিডিও?
এটা কপি,
এক লক্ষ আটচল্লিশ হাজার ভিউয়ার্স একটা ভিডিও আছে।
এটা একটা কপি।
এটা হচ্ছে যে এমপি আলাউদ্দিন আহমেদ চৌধুরী, নাসিম সাহেব এবং কি নিজাম হাজারী, এই দুইজনকে নিয়ে একটা ভিডিও দিয়েছেন।
জি
এই ভিডিওটার মধ্যে দেড় লক্ষ ভিউ আসছে। ভিডিওটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে যে সেই ভিডিও যে দুইজন এমপি বসে রয়েছে, এরকম একটা ভিডিও আপনি reels এর মধ্যে আপলোড করছেন।
জি
এই ভিডিওটা প্রায় দেড় লক্ষর মতো ভিউ চলে আসছে। এই ভিডিওটার দ্বারা তার কিন্তু ইনকাম হতে পারতো, এই ভিডিওটার দ্বারা তার ads on reels এ মনিটাইজেশনটা চালু হতে পারতো, হয় নাই। একটা মাত্র কারণ সেটা হচ্ছে যে এটা কপি কন্টেন্ট, অন্য জায়গা থেকে ধরেন ভিডিওটা কিন্তু তার আইডির না, বা সেই মোবাইল দিয়ে রেকর্ডও করে নাই, সে কী করছে অন্যের আইডিতে ভিডিওটা দেখছে, দেখার পর সেখান থেকে ডাউনলোড করে এনে তার আইডিতে সরাসরি দিয়ে দিছে।
কপি কারণ না,
তো এর জন্য তাকে কিন্তু সেট আপটা দিচ্ছে না। এখন সে যদি এটা রিভিউ করতো বা ভিডিওটা অন্যের, আপনি যদি এক পাশে থেকে যদি ভিডিওটার দিকে তাকিয়ে থাকতেন, ওই যে বললাম চোখের পলক যদি ফেলতেন ভিডিওটা আপনার হয়ে যেত, রিয়েল হয়ে যেত, তখন কিন্তু আপনি সেট আপটা পেয়ে যেতেন।
এটাই এটাই
জাস্ট আমি আবার যাচ্ছি সেট আপের কী অবস্থা একটু দেখি, যে আপনার আইডির যে মনিটাইজেশন অপশান যেগুলো রয়েছে এগুলো আমি একটু দেখি।
জি
সি মোড়ে আমি যাচ্ছি, মনিটাইজেশন টাইপ কিন্তু এখনও দেখাই নাই, শুধুমাত্র আমি অবাক হয়ে গেছি তার যে ফেজ রিকমেন্ডেশন যেটা রয়েছে, ফেজ রিকমেন্ডেশনের দুইটা স্ট্রাইক দেখে একদম আমি অবাক হয়ে গেলাম যে দুইটা স্ট্রাইক অলরেডি ফোরে রয়েছে, সে জানে না। তো এখানে দেখতে পাচ্ছেন ইন স্ট্রিম অ্যাড রয়েছে, ads on reels রয়েছে। তো ads on reels যেটা রয়েছে এখানে আমি ক্লিক করি, তো ads on reels এ যদি সে যদি ভিডিও সারে, মোটামুটি তার ভিডিওর মধ্যে যদি ভিউ আসে তাহলে সে কিন্তু সেট আপ পেয়ে যাবে, ads on reels এ সেট আপ পেয়ে যাবে। তো প্রথমত ভাই নিয়ম জানতে হবে, আমি ভিডিওটা শেষ করে ফেলবো, অনেকক্ষণ পর্যন্ত কথা বলতেছি, তো আপনি নিয়ম জানা লাগবে।
জি জি ঠিক আছে।
প্রথমত হচ্ছে সাইফুল ভাইয়ের ইউটিউবে ভিডিও দেখেন, আমি কিন্তু অনেক নিয়মের কথা বলি, আমি কিন্তু এখানে যে কথাগুলো বলছি অলরেডি অনেকগুলো ভিডিওর মধ্যে বলছি যে আগে আপনাকে জানতে হবে, শিখতে হবে, এরপরেই তো ইনকাম।
জি জি ভাই। জি
প্রথমত এই নিয়মগুলো জানবেন যে খুন খারাপি, অ্যাক্সিডেন্ট হয়েছে, রক্তাক্ত, হামক দামক এই জাতীয় কোনো ভিডিও দেওয়াই যাবে না।
এগুলা না,
যদি দিয়েছেন আপনার আইডি গায়েব হয়ে যাবে, তাহলে ইনকাম কোথায় থেকে করবেন ভাই?
ঠিক আছে
তো নিয়মগুলো জানা লাগবে। তো বাইরে আইডিটা চেক করলাম, দুইটা স্ট্রাইক ছিল, আশা করতেছি স্ট্রাইকগুলো চলে গেছে। নিয়ম মোতাবেক যদি কাজ করেন ads on reels এ মনিটাইজেশন পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো আমাদের জন্য দোয়া করবেন। আর এতক্ষণ পর্যন্ত আমাদের কষ্ট করছে ভাই, ক্যামেরাম্যানকে একটু দেখাই, বড় ভাই এতক্ষণ পর্যন্ত আমাদের সাথেই ছিল, উনি এতক্ষণ পর্যন্ত কষ্ট করছে, ভিডিওটা রেকর্ড করছে।
ঠিক আছে
তো ভাইয়ের জন্য দোয়া করবেন। দেখতে পাচ্ছেন ভাই যদি Facebook এর মধ্যে কাজ করে সমস্যা নাই, যে কোনো সহযোগিতার জন্য আমি আছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তীতে ভিডিওতে।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।